সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংস দিয়ে একটি আচারের রেসিপি। এই আচারগুলো বানিয়ে কিন্তু বছর জুড়ে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। গরম ভাত বা ভর্তা ভাত খিচুড়ির সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর যারা এখনও এই আচারটি বানান নাই তারা কিন্তু ভিডিওটি দেখে ফ্রিজ থেকে মাংস বের করে আচারটি বানিয়ে নিতে পারবেন। আমার এই মাংসটা কিন্তু ফ্রিজে রাখা ছিল, সেখান থেকে বের করে আমি এই আচারটা বানিয়ে নিয়েছি। আশা করছি আমার আজকের রেসিপিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিটা একবার দেখে নেই। আজকের এই আচারটি তৈরি করার জন্য আমি এখানে প্রায় 500 গ্রামের মতো মাংস নিয়েছি। আর মাংসটাকে ছোট ছোট পিস করে কেটে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে কিন্তু কোনো রকম তেল বা হাড় রাখা যাবে না। হাড় আর তেল ছাড়াই কিন্তু এই মাংসটা নিতে হবে। আর মাংসের পিসগুলো একটু পাতলা করে আর ছোট করে কেটে নিতে হবে। যেহেতু মাংসগুলো কিন্তু আমি আলাদাভাবে সেদ্ধ করব না, যে কারণে মাংসগুলো কিন্তু একটু ছোটই করতে হবে। আর আচারের মাংসটা একটু ছোট হলে খেতেও কিন্তু ভালো লাগে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ বা 1 চা চামচ লবণ। তার সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ। আপনারা ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়া 1 চা চামচ। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি ভাজা গরম মশলার গুঁড়া 1 চা চামচ। আমি হাফ কেজি মাংসের জন্য যে পরিমাণে মশলা দিয়েছি এই মশলাটাই কিন্তু পারফেক্ট হবে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন অথবা সরিষা দুটো দিয়েই এই আচারটি বানিয়ে নিতে পারেন। এবার এই সবগুলো মশলা আমি মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এই মাংসগুলো মশলা দিয়ে মাখিয়ে 10 মিনিটের জন্য রেস্টেও রেখে দিতে পারেন। আমি মশলা দিয়ে মাংসটা কিন্তু মাখিয়ে রেখে দিব না, সরাসরি চুলায় তুলে দিয়েছি। আমি এই মাংসের মাঝে এক্সট্রা কোনো পানি দিব না। মাংস থেকে যতটুকু পানি বের হয়ে আসবে সেই পানি দিয়ে কিন্তু এই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা। এবার এই আদা রসুনটাকে আমি এই মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু এগুলোকে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
মাংসটা যদি ভালোভাবে মেশানো হয় তাহলে কিন্তু এই মশলাগুলো মাংসের মাঝে ভালোভাবে ঢুকে যাবে, যে কারণে এটা কিন্তু একটু সময় নিয়ে মাখিয়ে নিতে হবে। আমার এগুলো মাখানো হয়ে গেছে। এখন একটি ঢাকনাতে ঢেকে জাল করে নিব মাংসের থেকে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। আমি এ পর্যায়ে ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন মাংস থেকে পানিগুলো কিন্তু একদম শুকিয়ে গেছে, মাংস থেকে তেলগুলো কিন্তু বের হয়ে এসেছে। এ পর্যায়ে বোঝা যাচ্ছে এই মাংসের মাঝে আর কিন্তু কোনো রকম পানি নেই। আমি মাংসটাকে আরও কিছুক্ষণ এভাবে নেড়েচেড়ে ভেজে নেব। এক্সট্রা যে পানিটা আছে এই পানিটাকেও আমি শুকিয়ে নেব। এখন এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি আরেকটি কড়াই নিয়েছি, এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সরিষার তেল। আপনারা চাইলে এখানে সরিষা সয়াবিন দুটো দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারেন। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, আর তার সাথে দিয়ে দিচ্ছি কয়েকটি সাদা এলাচ, দিয়ে দিচ্ছি কয়েকটি দারচিনি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণে রসুন। আমি রসুনগুলো কিন্তু এরকম আস্তই রেখেছি। এগুলো তেলের সাথে নেড়েচেড়ে একটু লাল ব্রাউন কালার করে ভেজে নেব। এই রসুনগুলো যদি এরকম লাল কালার করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু রসুনগুলো খেতে খুবই ভালো লাগবে, আর এর ফ্লেভারটাও কিন্তু খুব সুন্দর আসবে। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি রসুনটা কতটুকু লাল করে ভেজে নিয়েছি। আমার এ পর্যায়ে কিন্তু রসুনগুলো ভাজা হয়ে গেছে। আর এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি কয়েকটি শুকনো মরিচ। এখন এই শুকনো মরিচটাকে তেলের সাথে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। আর এই মরিচটা ভাজার পর দেখবেন মরিচের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে যাবে। আমার এই মরিচের কালারগুলো কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। আর এই পর্যায়ে কিন্তু মরিচগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি মাংস। যে মাংসটা আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম সে মাংসটা আমি তেলের মাঝে দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে আমি এই তেলের সাথে নেড়েচেড়ে বেশ কিছু সময় নিয়ে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত মাংসের কালারটা চেঞ্জ না হবে ততক্ষণ পর্যন্ত আমি এগুলোকে ভাজতে থাকব। এখন এই মাংসটাকে 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিতে হবে, তাহলে দেখবেন এই মাংসের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 5 ফোড়ন। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি ভাজা 5 ফোড়ন। যে 5 ফোড়নটা আমি আচারে ব্যবহার করি সেই 5 ফোড়নটাই আমি এখানে ব্যবহার করেছি। আজ 5 ফোড়নটা ভেজে কিন্তু এরকম আধা ভাঙ্গা করে নিয়েছি। আমার এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর এ পর্যায়ে কিন্তু মাংসের কালারটাও একটু চেঞ্জ হয়ে এসেছে।
আমার এই আচারগুলো কিন্তু এখন রেডি হয়ে গেছে। এটা কিন্তু আর বেশি সময় নিয়ে জাল করব না। এটা আমি একটু উঠিয়ে দেখিয়ে দিচ্ছি এর কালারটা কতটা সুন্দর হয়েছে। আসলে আচারগুলো 1 থেকে 2 বার জাল করলে কিন্তু বেশি ভালো হয়। আমি ভিডিও বানানোর জন্য কিন্তু এটা একবারই জাল করে দেখিয়ে দিচ্ছি, যে কারণে এটা কিন্তু একটু সময়টা বেশি লেগে যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু এই মাংসটা 2 দিনেও এরকম করে ভেজে নিতে পারেন। আগের দিন একটু জাল করে রেখে পরের দিনে কিন্তু আবারও ভেজে নিতে পারেন, তাহলে কিন্তু খুব দ্রুত এটা কালার চলে আসবে। এই মাংসটা কিন্তু চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি, যে কারণে এর মাঝে কিন্তু তেলটা আর বোঝা যাচ্ছে না। আপনারা চাইলে কিন্তু এখানে তেল গরম করে আবারও দিতে পারেন। এখন আমি এগুলোকে একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। এই আচারগুলো দেখে কিন্তু বুঝতেই পারতেছেন, এই আচারগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আচারগুলো বানানো যেমন সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজার। অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু এই আচারটি বানিয়ে নিতে পারবেন। আর আচারটি বানিয়ে কিন্তু সারা বছর জুড়ে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আর এই আচারটি দেখা মাত্রই কিন্তু যে কারো জিভে পানি এসে যাবে। আচারটি দেখতে যেমন লোভনীয় হয়েছে, আর এগুলো খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আর আপনাদের রেসিপিটি কেমন হয়েছে তা আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও এরকম মজার মজার রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের এই রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।